আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 24 এবং 25 ব্যাচ যারা হচ্ছে এইবার 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, তো তোমাদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলবো। তো তার আগে আমি হচ্ছে তোমাদেরকে জাস্ট একটা কমেন্ট এইখানে আমি লিখে রাখছি বলতে হচ্ছে ইমেজ সেভ করে রাখছি, স্ক্রিনশট একটা। হ্যাঁ, এই ছেলেটাকে আমি চিনি না, মোহাম্মদ সমীর উদ্দিন, পার্সোনালি ব্যক্তিগতভাবে সত্যি কথা বলতে চিনি না, তার সাথে কোনোদিন দেখাও হয় নাই। তো সে তার এই কমেন্টটা আমার এত রাতে হচ্ছে আসলে মনোযোগ মনে হইলো। এখন রাত হচ্ছে 3:54 বাজে, ভিডিওটা যদিও এখনও আপলোড হইতে পারে বা সকালেও আপলোড হইতে পারে, বাট ভিডিওটা রেকর্ড করতেছি রাত 3:54 বাজে, ঠিক আছে? তো এই কমেন্টটা দেখা আমার কাছে মনে হইলো অতিরিক্ত তেলবাজিও করে নাই, কোনো কিছুই না, সিম্পলভাবে সে আমাদের পেইড ব্যাচেরও কোনো স্টুডেন্ট না, এটাও আমি বলতেছি। দেখো সে হচ্ছে ফ্রি ক্লাস করছে এবং একটা কথা সে মেনশন করছে 2-3 বছর আগের ক্লাসও করছে, আমার কোনো ক্লাস সে বাদ দেয় নাই। একটা অ্যাডমিশন তুমি যারই ক্লাস করো না কেন, একটা অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস অন্তত একবার করে হইলেও ক্লাস করা। এখনকার পোলাপানদের এই ক্লাস করার হচ্ছে আসলে মানে ইয়াটা থাকে না। তো তোমরা যারা 24 ব্যাচ সেকেন্ড টাইম দিবা এবং 25 ব্যাচ অ্যাডমিশনে এবার 25-26 সেশনে দিবা, কিংবা অনেকে ডিসিইউতেও পরীক্ষা দিবা, হ্যাঁ এই যে সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা, এখানেও পরীক্ষা দিবা। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো দেখো এই ছেলেটা এনএসটিইউ এর মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে চান্স পাইছে এবং হচ্ছে শুধু আমাকেই ফলো করছে, এটাও মেনশন করছে। তো সে ফ্রি ক্লাস করছে এবং একটা চ্যানেলের একটা ক্লাস ফলো করছে। সে এনএসটিইউ এর মতো ভার্সিটির মাইক্রোবায়োলজি এনএসটিইউ এর একটা টপ ক্লাস ডিপার্টমেন্ট এবং গুচ্ছ কেন্দ্রিক যে ভার্সিটিগুলো আছে এর মধ্যে এনএসটিইউ এর মাইক্রোবায়োলজি খুবই ভালো লেভেলের একটা ডিপার্টমেন্ট, তার মানে সে একটা টপ ক্লাস পজিশন নিয়ে চান্স পাইছে। তো একটা বিষয় হচ্ছে যে সে প্রাইভেট ব্যাচে মানে পেইড ব্যাচে না থাকলেও কৃতজ্ঞতা প্রকাশ করছে। তো আমি জাস্ট এই জন্যই ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, যারা আমাদের ফ্রি ক্লাস করো বা আমাদেরকে নিজের ভাই মনে করো যে ভাই আপনার পেইড ব্যাচে ভর্তি হওয়ার মতো সামর্থ্য নাই বা ভর্তি হয়েছি বা আপনাকে ফলো করি, ঠিক আছে, জাস্ট আমি তোমাকে রিকোয়েস্ট করবো, অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়া খুব কঠিন কোনো কিছু না, এবং চান্স পাওয়া জীবনের সব কিছু এটা না, চান্স না পাইলেও অনেক ভালো করা যায়। বাট যদি একটা চান্স পাওয়ার সুযোগ থাকে, আমি যদি পাই তাহলে আমার একটু বেটার, এটা একটা বেটার না, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি একটা চান্স পাইতেছি, তাহলে পরবর্তীতে আরও ভালো করার আরও ভালো সুযোগ পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি 25 ব্যাচ এবং 24 ব্যাচের সেকেন্ড টাইমার যারা বা যারা হচ্ছে ডিসিইউতেও পরীক্ষা দিবা বা 25-26 সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, আমি জাস্ট একটু মেনশন করতে চাই, তুমি দয়া করে যে কোনো একটা ক্লাস একটা গাইডলাইন প্রপারলি ফলো করো। এবং তোমার কাছে যদি মনে হয় ভাই কোথাও কোনো গাইডলাইন পাচ্ছ না, come to Physics Hunters, just বলবা সুমন ভাই আপনারা নিজের ভাই মনে করছি ভাই, আপনি যেমনে বলবেন আপনার গাইডলাইন দেন, আমি ফলো করবো। আমার আপনার ব্যাচে ভর্তি হওয়ার কোনো টাকা নাই, ফ্রিতে গাইডলাইন, আমার ফ্রিতে অনেক ভিডিও আপলোড করি।
জাস্ট শুরুটা করো, শুরুটা করো, থাইমো না, কন্টিনিউয়াস থাকো, একটা গাইডলাইন একটা ডেডিকেটেড ভাবে ফলো করো, একটা ক্লাস, মানে অনেক বেশি ভার্সেটাইলিটি, সব জায়গায় দৌড়াইতে গেলে কিছুই পরে দেখবা যে কুলকিনারা পাবা না, সব জায়গায় দৌড়াইতে গেলে কুলকিনারা। তোমার যে কোনো পছন্দ মতো একটা জায়গায় ফিক্স থাইকা ওই ক্লাসগুলা ভালো করে কমপ্লিট করো, একটা গাইডলাইন মেনটেন করো, পরীক্ষাগুলা রেগুলার দাও, দেখবা তোমার 25 ব্যাচ 24 ব্যাচের সেকেন্ড টাইমার দুইজনের উদ্দেশ্যেই বলতেছি, তোমার চান্স অন্তত মিস যাবে না ইনশাআল্লাহ। এবং ফিজিক্স হান্টার্সে এই জিনিসটা একদম মন থেকে বলতে পারি যে তোমাদেরকে আমি নিজের ভাই মনে করি, নিজের বোন মনে করি, তোমরাও নিজের একদম আপন ভাই মনে করে ফিজিক্স হান্টার্সের গাইডলাইনগুলো ফলো করতে যদি পারো, বা ফিজিক্স হান্টার্সে ভর্তি হওয়ার সুযোগ না থাকলেও, ধরো টাকা নাই ভর্তি হইতে পারতেছো না, ফ্রি ক্লাস এবং ফ্রি গাইডলাইন, এই ছেলেটা যদি পারে ফ্রি ক্লাস করে, একদম প্রাউডলি আমি বলতেছি সে আমার পেইড ব্যাচের না, বাট সে আমাকে ফলো করছে এবং সে লিখেও দিচ্ছে যে শুধু আপনাকেই ফলো করছি, আমি তারা চিনিও না, সে আমার মার্কেটিংও করে দেয় নাই, সে কোনো কিছুই না, সে জাস্ট কমেন্টটা করছে তার কৃতজ্ঞতা বোধ থেকে, সে এনএসটি এর মাইক্রোবায়োলজি চান্স পাইছে। শুধু এরকম না, এরকম হাজার হাজার ছেলে ফিজিক্স হান্টার্সে আইসা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এইবার চান্স পাইছে, আগেও পাইছে। এবং এটা তোমরা নিজেরাও অনেক কিছু দেখো, অনেকের পোস্ট দেখো, সবাই আসলে তো ওইভাবে তোমাকে হচ্ছে বলে বেড়াবে না। তো বিষয় হচ্ছে যে চান্স পাওয়া খুব কঠিন কিছু না, একটা গাইডলাইন খুব ভালো করে ফলো করে। এবং আমি মনে করি ফিজিক্স হান্টার্সের প্রত্যেকটা গাইডলাইন এবং এক্সাম এবং ক্লাসগুলা কেউ মেনটেন করলে ওর চান্স হবে না এরকম হবে না ইনশাল্লাহ, চান্স হবে না এরকম হবে না ইনশাআল্লাহ। পেইড ব্যাচে আসতে হবে এরকম না, তুমি ফ্রিগুলাও যদি ভালো করে মেনটেন করতে পারো, গাইডলাইন রেগুলার ফলো করতে পারো, ট্র্যাকে থাকতে পারো, জাস্ট কন্টিনিউয়াস থাকো, শুরু করো, এখান থেকে কন্টিনিউয়াস থাকো, তুমি চান্স পাবা না, 100 100 চান্স পাবা। জাস্ট শুরু করতে হবে এবং ডেডিকেশন থাকতে হবে যে ভাই আমি লাস্ট পর্যন্ত লেগে থাকার মতো দম আছে, আমি চান্স পায়া তারপরে হচ্ছে এখান থেকে মানে বিরতি নিব আর কি। ভাই চান্স, মানে আমি তোমাকে এরকম বলতেছি না চান্স না পাইলে জীবনে সব কিছু শেষ, চান্স না পাইলেও অনেক ভালো কিছু করা যায় আল্লাহ যেভাবে লিখে রাখছে। বাট আমার যদি সুযোগ আছে, সামনে যেহেতু সুযোগটা আছে, যেমন আমার সেকেন্ড টাইম আরেকটা পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, বা 25 ব্যাচের যারা অনেকে অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিবা, তো বাংলাদেশের প্রেক্ষিতে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলে আমার পরবর্তী মানে যাত্রা বা পদক্ষেপগুলা কিছুটা সহজ হয়, তাইলে আমি একটু চেষ্টা করে দেখি। জাস্ট এইটুকু বললাম, 25 ব্যাচ 24 ব্যাচের সেকেন্ড টাইমার এই ছেলেটার জাস্ট একটা জিনিস আমার ভাল লাগছে, সে সব ক্লাস করছে, 2-3 বছর আগেরও ক্লাস করছে, তার আগ্রহটা আমার ভাল লাগছে, এই জন্য তার কমেন্টটা আমি ভিডিও করে পাবলিক, রাত হচ্ছে 3:59 এখন, ঠিক আছে, মানে রাতের ভিডিও এটা, হয়তো সকালে আপলোড দিব, যেহেতু অনেক রাত হয়ে গেছে সকালে আপলোড দিব, বাট যখনই ভিডিওটা দেখো না কেন জাস্ট এই একটা জিনিস ভাল লাগছে, সে সব ক্লাস আগ্রহ নিয়ে করছে, আগ্রহ না থাকলে 2-3 বছর আগের ক্লাস কেউ করে না, নেভার এভার কেউ করে না। পড়াশোনায় এই একটা জিনিস থাকতে হবে, এটা হচ্ছে আমাদের আগ্রহ, একটা জিনিস থাকতে হবে, এটা হচ্ছে আমাদের আগ্রহ, ঠিক আছে। এই আগ্রহটা যদি থাকে, কন্টিনিউয়াস রেগুলারিটি যদি থাকে, দম যদি থাকে, ডেডিকেশন, ইচ্ছা শক্তি যদি থাকে, তুমি পাবলিকিয়ান হবাই হবা ইনশাআল্লাহ। এমন অনেক শিক্ষার্থী আমাদের কাছ থেকে পাবলিকিয়ান হয় যারা আলটিমেটলি এই বিভিন্ন জায়গায় আসলে চান্স হবে কি হবে না, হবে কি হবে না, এরকম হচ্ছে একটা মোটামুটি ধরো একটা ভালো স্টুডেন্ট যে ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়ার মতো, ও এমনিই হবে, ও আমার কাছে না পড়লেও হবে, আমার গাইডলাইন ফলো না করলেও হবে। কিন্তু যেই ছেলে মেয়েটা ধাক্কা খাইতে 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 মানসিকভাবে ভেঙে পড়ে, ওরে নিজের ভাইয়ের মতো গাইড করে, তুই পারবি, তুই পড়, তোরে দিয়ে হবে, তুই পারবি, এরকম মোটিভেট করে তার রাস্তায় ট্র্যাকে আয়না, ওই ছেলেটার চান্স পাইলে তখন এই জায়গায় একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। তো এইটুকুই বললাম, এই গাইডলাইনটা সবার উদ্দেশ্যেই দিলাম পাবলিকলি, ঠিক আছে? অনেকেই হয়তো দেখবা, অনেকে জুনিয়রদেরকে শেয়ার করতে পারো বা ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করতে পারো ভালো মনে হইলে। জাস্ট শুরু করো, একটা গাইডলাইন ফলো করো, আগ্রহ নিয়ে কন্টিনিউয়াস থাকো, ইনশাআল্লাহ তোমার একটা সেরা রেজাল্ট আসবে। আল্লাহ হাফেজ।